আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা জেলার dhamrai উপজেলায়, আর dhamrai উপজেলার খাতড়াতে আছি আমি এই মুহূর্তে। তো একটা গ্রাম্য এলাকায় এসেছি একটু ঘুরতে, একটু হাঁটতে। তো চলুন আপনাদেরকে একটু ঘুরে দেখাই। ভাই, এই জায়গা কি বিক্রি হবে? এই যে সাইনবোর্ড টানানো,
হ্যাঁ,
এটা কার জায়গা?
এটা হলো এই যে ফার্মের মালিক এই।
ও আচ্ছা আচ্ছা, না আমি আরো ভাবছি আপনার জায়গা, আপনার এখানে দেখে।
না ভাই,
এখানে এই জায়গার দাম কিরকম?
এনে 1.5 লাখ 2 লাখ এরকম।
1.5 লাখ টাকা শতাংশ, মানে রাস্তার সাথে, এই জন্য একেবারে রাস্তার সাথে তো
হ্যাঁ।
পরে নিয়ে যেতে সাইকেল নাই, অর্ডার নেই তো ভাঙ্গা চূড়া।
1.5 লাখ 2 লাখ। বন্ধুরা দেখুন, এটা হলো রাস্তা। এটা dhamrai উপজেলার কেইল্লা যে এলাকা বলে, কেইল্লা বলে, আসলে আমি উচ্চারণটা ঠিক মতো করতে পারতেছি কিনা জানি না। এই কেইলা এলাকা থেকে একটু ভেতরের দিকে, মোটামুটি 2 কিলোমিটার একটু ভেতরের দিকে, মেইন রাস্তার সাথে যে জায়গা যেটা দেখালাম, একটা সাইনবোর্ড টানানো আছে, 16 শতাংশ জায়গা। এই জায়গাটা বিক্রি হবে 1.5 লাখ টাকা শতাংশ। তো আমি মূলত আমার নিজের জন্য কিছু জায়গা খুঁজছি, আর সেই সুবাদেই এদিকে এসেছি একটা গ্রাম্য পরিবেশে দেখার জন্য। আমি আসলে চাচ্ছিলাম যে একটু গ্রাম্য পরিবেশে থাকবো, নিজে বাড়ি করে একটু থাকার পরিকল্পনা করতেছি। তো এই জন্য আমি একটু জায়গা খুঁজছিলাম। প্রচুর পরিমাণ সরিষা, এদিকে প্রচুর সরিষার আবাদ হয়। এই যে দেখুন বন্ধুরা, এটা কিন্তু একটা হাইওয়ে, সামনে যে রাস্তাটা দেখতেছেন বড় বড় গাড়ি চলতেছে। দেখুন, এটা সম্ভবত মানিকগঞ্জ থেকে সিঙ্গার যে রাস্তাটা আসছে সেই রাস্তা এটা। অনেক বড় একটা রাস্তা, দেখুন বড় বড় গাড়ি চলতেছে দেখুন। তো আমি একটু নিচে নামি, একটু দেখি, একটু নিচু ফসলের ক্ষেত তো, এখানে ধান, সরিষা সব ধরনের আবাদ হয়, ভুট্টা। দেখুন এখানে একটা নৌকা, সব ধরনের আবাদ হয় এখানে। এই যে ধানের চারা দেওয়া হয়েছে, এই চারাগুলো উঠায় লাগানো হবে, ইরি ধান যেটা সেটা। আর এই যে দেখুন সরিষা, দেখুন প্রচুর পরিমাণ সরিষা, পুরা মাঠ সরিষা আর সরিষা। তো যদি আপনারা সস্তায় জায়গা কিনতে চান তাহলে এদিকে আসতে পারেন।
আমি আজ থেকে 2 বছর আগে এদিকে একবার এসেছিলাম, তখন এদিকে জায়গার দাম দেখছিলাম 50,000 টাকা শতাংশ। তো এখন একটু বেশি, রাস্তার সাথে যেগুলো সেগুলো 1.5 লাখ টাকা মতো শতাংশ। তো দিন যাবে আরও বাড়বে, যদি আপনারা একটু কিনে রাখতে পারেন তাহলে পরবর্তীতে আপনারা নিজেরাও বাড়ি করে থাকতে পারেন, আবার বিক্রিও করতে পারেন, তখন একটু ভালো বেশি দামে বিক্রি করতে পারবেন। তো এই জায়গাটা আসলে পানি আসে আমার যেটা মনে হয়, কারণ এই যে এখানে মাছ ধরার অনেক ইয়া দেখা যাচ্ছে, ফাঁদ যেগুলো দিয়ে মাছ ধরে সেগুলো। তো সম্ভবত একটু পানি আসে, খুব বেশি না আসলেও অল্প পরিমাণে আসে। তা আসলে আমি এসেছি মূলত এই প্রকৃতিটা উপভোগ করার জন্য। নিজেও একটু জায়গা খুঁজছি, জমি খুঁজছি, ভাবছি আপনাদেরকেও একটু দেখাই যাতে আপনারাও দেখতে পারেন আমার সাথে সাথে, আর প্রকৃতিটাও একটু উপভোগ করে আসি, সেজন্যই আমার আশা এদিকে। তো যে এখানে সরিষা কাটতেছে, তো দেখি যাওয়া যায় কিনা ওখানে। তো বন্ধুরা চলুন যাই, ওখানে যে সরিষা কাটতেছে ওই ভাইদের সাথে একটু কথা বলি, দেখি এদিকে জমির দাম কিরকম, ওনাদের সাথে একটু কথা বলি, ওনারা জমির মালিক, তো ওনাদের সাথে কথা বলে দেখি এদিকে আসলে জমির দাম কিরকম। একটা জায়গা দেখলাম আসলে উনি জমির মালিক না, ওনার সাথে কথা বললাম উনি জমির মালিক না। তো উনি যেটা বললো 1.5 লাখ টাকা শতাংশ। আর আজ থেকে 2 বছর আগে যে জমির দাম ছিল 50,000 টাকা শতাংশ, আমি নিজে দেখে গেছিলাম, সেই জমি এখন 1.5 লাখ টাকা শতাংশ। তো চলুন যাই। সরিষা কি আপনাদের জমি? আপনাদের?
না,
হ্যাঁ, ও পত্তন সরিষা তো ভালো হয়েছে।
মানুষের ক্ষেত করতেন না।
এটা কি হাইব্রিড সরিষা?
না, দেশি।
দেশি?
হ্যাঁ,
এদিকে জমির দাম কিরকম ভাই? এই এরকম চকের জমি
লাখ।
1 লাখ?
হুম।
আজ থেকে 2 বছর আগে আসছিলাম, তখন এখানে কয়েকটা জায়গা দেখছিলাম 50,000 টাকা শতাংশ বলছিল।
ও তো অহন নাই রে।
তখন দেয় না রে ভাই,
সেটাই তো দেখতেছি আমি আবার আজকে আসলাম, ভাবলাম যে একটু দেখে আসি।
এখন সেই দাম গেছে গা।
এই 2 বছরের মধ্যে এত টাকা দাম বাড়ছে।
হুম।
50,000 করে হইলে তো আমরাই নিয়ে হারতাম এন থেকে এখন। দেখো তাই না?
সেটাই তো দেখতেছি।
ওই যে রাস্তার ওই যে ওই পাশে ওই জন্য একটা সাইনবোর্ড ওইটা।
হ্যাঁ, ওইখানে একটা সাইনবোর্ড দেখলাম, একজনের কাছে জিজ্ঞেস করলাম তো বললো যে 1.5 লাখ টাকা মতো বললো যে 1.5 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে
কোনটা?
ওই যে একটা সাইনবোর্ড টানানো আছে,
চান্দু নিচে, ওই যে ওইটা চান্দু নিচে 1.5 লাখ করে।
চান্দু।
হ্যাঁ
চান্দু বেচবো। হ্যাঁ,
হ্যাঁ, সাইনবোর্ড দেওয়া দিছে চান্দু।
ওই যে পোলট্রি ফার্মের মালিক নাকি?
চান্দু দিছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তাই বললো, বললো যে পোলট্রি ফার্মের মালিকের জায়গা।
পোলট্রি খামারে না হেই নিছে, ওটা খাত্রিয়ারা বেচছে,
ও ও
কিনা তো দিছে, বেচবো,
কিনা ফেলে দিছে। হ্যাঁ, এই করবো, লাভ করবো।
লাভ করবো।
হুম হুম, বুঝতে পারছি। ভুল করছে ওই সময় যাবে যায় কিছু জায়গা নেওয়া দরকার ছিল। ওই সময় আমার কয়েকজন বলছিল, মানে খুব রিকোয়েস্ট করছিল নেওয়ার জন্য,
নিলে ভালো হইতো।
নিয়ে রাখলে এখন আর কি।
50,000 টাকা করে বলছিল।
ওই তো ওইখানে নিলে ভালো হইতো।
আর সেই জমি এখন এত টাকা দাম হয়ে গেছে। আমি অনেকদিন পরে, প্রায় 2 বছর পরে আবার আসলাম, ভাবলাম যে একটু দেখে আসি এলাকায় কিরকম দাম, কিরকম কেমনি কি। এখন আবার একটু জায়গা নিতে চাচ্ছি তো এই জন্য।
হ্যাঁ
আর আগে এত বাড়িও ছিল না এদিকে, এখন তো অনেক বাড়ি হয়ে গেছে।
না, এই বেড়াই এই জমির দাম দা করে হালাইলো।
কত বাড়ি হয়েছে? ওই যে নতুন বাড়ি দেন,
হ্যাঁ হ্যাঁ, এদিকে অনেক বাড়ি গেছে, কোনো বাড়ি ছিল না এদিকে, ওই মোড় পর্যন্ত ছিল বাড়ি।
ও যে ওই বাড়ি, ওই যে হ্যাঁ বাড়ি, ওটা তো নতুন হয়েছে।
হুম হুম।
ওইটা 60 করে কিনছিল, ওখানে 1.5 লাখ করে।
কেডা মজুর 60 করে কিনছিল?
ওই মজিবরের দা 60 করে কিনছিল। হ্যাঁ, সিধা 60।
1,60,000 না হুদাছে। কার জায়গা জানি আছে
তো সরিষা তো মোটামুটি ভালো হয়েছে।
এবার তো বৃষ্টি হয় নাই।
আল্লাহ, হ্যাঁ বৃষ্টি হয় নাই, আল্লাহ খুব ভালো দিছে।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ শস্য অবস্থা। শীতও তেমন ঘুরমা করে ছিল না, রোদ দিছিল।
হ্যাঁ হ্যাঁ,
শস্য সুন্দর।
পানি ওঠে তাই না এখানে?
পানি উঠে
হ্যাঁ হ্যাঁ, পানি উঠে
পানি ওঠে খুব। কত পানি হয়? অনেক বেশি?
না, তেমন হয় না এখন।
না, ওয়ান বন্যা আছে না,
ওই বৃষ্টির পানি তাই না?
না, এমনিও পানি আছে কিন্তু অল্প, এই আর কি মন যাব কমর পরে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, খুব বেশি না।
ও পানি এখন
ও
আগের
বুঝতে পারছি। ঠিক আছে ভাই, তাহলে ওঠান। হ্যাঁ, thank you.
এখন বর্তমান ছেলে থাকেন কোথায়?
আমি নবীনগর থাকি, আমার বাসা নবীনগর।
নবীনগর কোন সাইড?
নবীনগর, হ্যাঁ হ্যাঁ,
সুসাইড গেট নাকি?
না না, নবীনগরে যে বাইপাইল,
ও,
বাইপাইলের আগেই।
ফেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানেই থাকি, ওখানে অনেকদিন ধরে থাকে,
এরা তো ওই যে বাইফেল ছিল, ওই যারা যে বাসা করছে।
বাড়ি করছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওরা বাইফেল।
ভুল করছি তখন ওই যে,
এই যারা, এরা 60 করে কিনে নিছিল।
হ্যাঁ তখন আমার বলছিল 50,000 টাকা শতাংশ, যে এখানে এই জায়গার এইখানেই যে মুরগির ফার্ম, এই ফার্মের পাশে এখানে একটা জায়গার কথা বলছিল, 20 শতাংশ একটা জায়গা বলছিল 50,000 টাকা করে।
এখন তো আর দেয় না।
হ্যাঁ সেটাই,
ওখান জায়গার দাম আর শহর এলাকা থেকে ভালো।
শহরের থেকে অনেক ভালো। শহর থেকে
হ্যাঁ,
শহর এলাকা জায়গার দাম,
একটু একটু ভিতরে এসে গ্রামে এসে এই এরকম পরিবেশে থাকলে অনেক ভালো।
শহর এলাকার জায়গার দাম বেশি সব কিছু আর।
জ্ঞান দামও বেশি।
ঝামেলাও বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। ঠিক আছে ভাই, থাকেন, যাই, সন্ধ্যা লেগে যাচ্ছে একটু আগেই।
হ্যাঁ, মোটর গাড়ি সাইকেল নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে আছে, দেখে আসছে। তো বন্ধুরা শুনলেন তো, আসলে এই জায়গাটা আমি যখন 2 বছর আগে এসেছিলাম তখন জায়গার দাম ছিল 50,000 টাকা, 60,000 টাকা শতাংশ। আর সেই জায়গারই এখন দাম হয়ে গেছে 1.5 লাখ টাকা শতাংশ। তো মাত্র 2 বছরের ব্যবধানে 1 লাখ টাকা করে দাম বাড়ছে প্রতি শতাংশে। তো এখনও যদি আপনি 1.5 লাখ টাকা করে আপনারা কেউ এই জায়গা কিনতে পারেন তাহলে খুব বেশি সময় লাগবে না এই জায়গার দাম বাড়তে। তো আসলে সন্ধ্যা হয়ে গেছে, আমিও চলে যাবো বাসার দিকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সবার জন্য শুভকামনা।